দর্শক, এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে ইতালির মিলান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রবাসী সাংবাদিক রিয়াজুল ইসলাম কাউসার। আমরা যাচ্ছি তার কাছে। কাউসার, দুদেশের সরকারের এমন পদক্ষেপে অভিবাসন প্রত্যাশী যারা রয়েছেন তারা নিশ্চয়ই বেশ উচ্ছ্বসিত। এক্ষেত্রে একটা বিষয় জানার হচ্ছে, সেটা হচ্ছে অভিবাসনের ক্ষেত্রে কোন বিষয়গুলোতে আসলে বেশি নজর দেওয়া উচিত বলে মনে করেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বাংলাদেশের এই এটা একটা মনে করি যে বাংলাদেশের প্রবাসীদের জন্য একটা বড় অর্জন, এবং বাংলাদেশি প্রবাসীরা যারা ইতালিতে বসবাস করছে, আপনারা জানেন যে প্রায় তিন লক্ষের মতো বাংলাদেশি প্রবাসীরা রয়েছে। তো তাদের উৎকণ্ঠা, আনন্দ এবং উল্লাসের সীমা নেই। আমরা মনে করি বাংলাদেশের থেকে যেই কর্মীরা আসবে তারা অবশ্যই দক্ষতা নিয়ে আসবে, তারা সমুদ্র পার হয়ে আসবে না, তারা এই দেশে বৈধভাবে আসবে, বৈধতা নিয়ে, যাতে করে বাংলাদেশ সরকারকে যেমন মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য, তাদেরকে শ্রদ্ধার চোখে রাখার জন্য, এবং আমরা যারা অভিবাসী রয়েছি ইতালীয়রা অত্যন্ত ভালো, আমাদেরকে অনেক পছন্দ করে, এবং এই চুক্তি স্বাক্ষরের পরিপ্রেক্ষিতে আমরা আরো মাথা উঁচু করে এই দেশে বসবাস করতে পারবো এমনটি প্রত্যাশা। এবং আমাদের বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকার এবং ইটালি সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ, বাংলাদেশি প্রবাসীরা। এবং পাশাপাশি তারা পরামর্শ দিয়েছেন যারা ইটালিতে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারা যেন দালালের কোনো দৌরত্বের মধ্যে না পড়েন, কারণ আমরা বিগত দিনে যখন স্পন্সর বা সিজনাল বা নন সিজনাল ভিসাগুলো যখন বিক্রেত ঘোষণা করা হয় তখন এই সব যারা দালাল চক্র রয়েছে তাদের উপদ্রব বেড়ে যায় এবং আমাদের বাংলাদেশের অনেকেই এদের খপ্পরে পড়ে যায়। তো আমরা অনুরোধ করব যেন তারা যখন ডকুমেন্টসটা জমা দেওয়া হবে, পাসপোর্ট জমা দেওয়া হবে, তখন যেন তাদের প্রপারলি জমা দেওয়ার জন্য দালালের মাধ্যমে না যেয়ে তারা যেন তাদের আত্মীয় স্বজন বা তাদের নিজস্ব কোনো পরিবেশে কিন্তু এটা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি আমাদের প্রবাসী যারা রয়েছেন তারা। আর একটা বিশেষভাবে বলেছেন যে যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তারা যেন অবশ্যই ইতালীয় ভাষা দক্ষতা নিয়ে আসে এবং পাশাপাশি বাংলাদেশের সংশ্লিষ্ট যেসব মন্ত্রণালয় সংস্থা রয়েছে যে বিভিন্ন কারিগরি দক্ষতা দেওয়া হয়, যেমন মোবাইল রিপেয়ারিং, কম্পিউটার ড্রাইভিং এবং নরসুন্দর বা চুল কাটা কিংবা দর্জি, এই সমস্ত হাতের কাজগুলো যদি টেকনিক্যাল শিখে আসে তাহলে বাংলাদেশের প্রবাসীরা বাংলাদেশের থেকে ইটালিতে যেভাবে দক্ষতা নিয়ে আসবে এবং দক্ষ শ্রমিক হবে এবং বাংলাদেশের রেমিটেন্স প্রবাহে এবং বাংলাদেশের অর্থনীতিতে অবশ্যই ভূমিকা রাখবে এবং অর্থনৈতিক চাকা এগিয়ে নিয়ে যাবে এমনটি প্রত্যাশা রাখছেন বাংলাদেশি প্রবাসীরা ইটালিতে যারা বসবাস করছেন। তাদের সর্বশেষ এটুকুই বলবো যে তারা অত্যন্ত আবেগ আপ্লুত এবং তারা মনে করেন যে বৈধ পথে আসলে যে অবৈধ যে চর্চাটা বাংলাদেশিরা অসংখ্য বাংলাদেশি মৃত কোলে ধরে পড়েছে ভূমধ্য সাগরে, তো সেটা বন্ধ হবে এবং লিবিয়া রুট যেটা সেটা বন্ধ হবে বলে বিশ্বাস করে।
কাউসার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, ইতালির মিলান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন প্রবাসী সাংবাদিক রিয়াজুল ইসলাম কাউসার।